আজ গেছিলাম একটু ডক্টর দেখাতে। ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না। জানলার পাশে বসে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম আমার গন্তব্যে। তখন প্রায় সকাল দশটা মতন বাজে, তখনও সেরকম ভিড় হয়নি। আর এই যে আমি এখন এখানে বসে আছি। তো এখান থেকে আমাকে রিসেপশনে ডাকবে, সেখানে ভিজিট করে তারপরে চলে এসেছি ওপরে। ওপরে দেখতে পাচ্ছ দুশো এক নম্বর বক্স আছে, সেখানে আমার প্রেসক্রিপশনটা জমা দিয়ে এখানে বসে আছি। তো এখানেও কিছুক্ষণ চেক আপ হলো। তো এখানে চেক আপ করিয়ে বলল পাশের রুমে যেতে দুশো পাঁচ নম্বর। তো সেখানে এসেও বসে আছি। তো অবশেষে ডক্টর দেখানো হলো। আর ডক্টর দেখাতে এসে তো একটা কাণ্ড ঘটে যাচ্ছিলো গাইজ, আমি আমার জুতোটাই খুঁজে পাচ্ছিলাম না। আর একটু হলে জুতোটাই হারিয়ে ফেলতাম, খালি পায়ে বাড়ি আসতে হতো গাইজ। তো তারপরে তো কোনো ক্রমে কার্ডটা পেলাম, তারপরে আমার জুতোটা দিল। তো তারপরে ট্রেনে উঠে চলে আসলাম বাড়ি। তো আমার মিনি ভ্লগটা কেমন লাগলো জানিও।